আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ আব্দুল ওয়াহাব আপনাদেরকে কিছু কথা বলবো। গরু হিটে না আসার বেশ কিছু কারণ রয়েছে। আমরা মানুষের বিভিন্ন কিছু পরীক্ষা নিরীক্ষা করতে পারি, কিন্তু গরু একটি প্রাণী হওয়ার কারণে আমাদের দেশে এই প্রযুক্তিটা বা বিশ্বের কোথাও এমন কোথাও নেই যে গরুকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে তার যেগুলো সমস্যাগুলো ধরে চিকিৎসা করা বা ব্যবস্থা নেওয়ার যাবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় একটি গরু তার শারীরিক সমস্যা বা কিছু ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল ঘাটতির কারণেই এই সময় হিটে আসে, অনেক সময় দেরিতে, অনেক সময় আসে না। আর একটি গরু আপনি যখন হিটে আসতে দেরি হয়, তবে সেক্ষেত্রে একটি খামারি একটি লস প্রজেক্টে থেকে যায়। যেমন একটি গরু প্রতি বছর একটা করে বাচ্চা দিলে খামারি যে লাভবান হবে, কিন্তু সেই গরুটা যদি আপনি 1.5 বছর লেগে যায়, তবে খামারিকে 6 মাস বসে বসে গরুকে বাড়তি খাবার খাওয়াতে হবে। এক্ষেত্রে খামারি একটা লস প্রজেক্টে থেকে যায়। আর গরু হিটে না আসার প্রথম করণীয় হচ্ছে গরুকে পর্যাপ্ত ভালো সুষম জাতীয় খাবার খেতে দিতে হবে এবং ঘাস খেতে হবে, যাতে তার শারীরিক ফিটনেস এবং ভিটামিন মিনারেল ঘাটতি না থাকে। আর একটি গাভী দুধ দহনের সময় তাকে পর্যাপ্ত ঘাস দিতে হবে এবং ক্যালসিয়াম সুষম জাতীয় খাদ্য দিতে হবে এবং 3 মাস পর পর কৃমি অবশ্যই করতে হবে। কলিজা কৃমি বলেন, আপনার জেনারেল যে পাকস্থলী কৃমিগুলো, এই কৃমিগুলো বা পরজীবী ধ্বংসমূলক মেডিসিন ইউজ করতে হবে। প্রথম হিটে আনার পূর্ব প্রথম শর্ত হলো গরুকে কৃমি করতে হবে, এরপর একটি লিভার টনিক দিতে হবে, তারপরে গরুকে একটি ক্যালসিয়াম, অবশ্যই মানসম্মত একটি ক্যালসিয়াম ইউজ করবেন। সাথে অপসনিন অ্যাগ্রোভেটের একটি প্রোডাক্ট রয়েছে অ্যানক্সটি। এই প্রোডাক্ট নিয়ে আপনাকে একটু দেখাই অ্যানক্সটি ভেট। অ্যানক্সটি ভেটটা আপনার গরুকে হিটে আনতে সহযোগিতা করবে, আপনার গরুর বডি থেকে অ্যান্টিঅক্সিডেন্ট দূর করবে এবং গরুকে কনসেপ্ট করার ক্ষেত্রে সহযোগিতা করবে। এটা আপনি প্রেগন্যান্সি এবং প্রেগন্যান্সির পূর্বে খাওয়াতে পারেন। তবে এখানে আপনাদের প্রশ্ন উঠতে পারে যে এটা হিটে আসার জন্য যদি হয় তাহলে আমরা হিটের পরে কেন খাওয়াবো? এটা মূলত আপনি হিটে আসতে সহযোগিতামূলক কাজ করে আপনার গরুর প্রেগন্যান্সি অবস্থায় গরুকে ভালো এবং সুস্থ রাখতে সহযোগিতা করবে। প্রেগন্যান্সির একটা জটিলতা বা সমস্যা তৈরি সেটাকে নিয়ন্ত্রণ করবে আমাদের অ্যানক্সিভেট। অ্যানক্সিভেটে রয়েছে মূলত ভিটামিন এ, ডি, ই এবং এ তিনটে, সি, এ তিনটে উপাদান। সির কাজ হচ্ছে আপনি স্ট্রেসকে কন্ট্রোল করা, ইর কাজ হচ্ছে কনসেপ্টে কাজ করা, এর কাজ হচ্ছে আপনি অ্যান্টিবডি তৈরি করা এবং আর ডি হচ্ছে আপনার ক্যালসিয়াম ফসফরাস যেটা যাবে সেটাকে শরীরে অ্যাবজর্পশন করা এবং হচ্ছে ডি একটা চাহিদা থাকে, যে ডি ঘাটতিটা পূরণ করবে। এর সাথে আপনি আরেকটি প্রোডাক্ট এড করতে পারেন, যেটা অপশন অ্যাগ্রোভেটের ফসক্যাল ডিবি। এটা মূলত আপনার খুবই সাশ্রয়ী রেটে দুটি প্রোডাক্ট ইউজ করলে আপনার গরু ইনশাল্লাহ হিটে আসবেই, 100 100 আল্লাহ চাইলে। সবকিছু মূলে আমাদেরকে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আল্লাহর উপর ভরসা অবশ্যই রাখতে, কারণ আল্লাহর উপরে হাত বাড়ানোর কোনো কারোই সাধ্য নেই পৃথিবীতে এবং পরবারে হবে না। যাই হোক, আপনারা আমার এই দুটি প্রোডাক্ট, আর যদি আপনার গরু এর চেয়েও বেশি সমস্যা মনে হয় তবে আমি আরেকটি প্রোডাক্ট সাজেস্ট করব এবং প্রোডাক্টগুলোর টোটাল রেট আমি বলবো। সেটা হচ্ছে রিভিট ইএস। এটা আপনি গরুর ইয়ের উপর, ওয়েটের উপর নির্ভর করে আপনার ডোজটা হবে। অ্যানক্সডি, এখন ডোজটা একটু আপনাদের জানিয়ে দেবো। অ্যানক্সডি ভেট, এটা দেশি মাঝারি জাতের গরু হলে দিনে দুইটা, আর ফসক্যাল ডিবি মাঝারি জাতের গরু হলে দুইটা, দিনে দুইটা। আর রিবিট ইএস লিকুইড, এটা হচ্ছে ভিটামিন ই এবং সেলেনিয়াম 10% রয়েছে। এই লিকুইডটা খাওয়ালে আপনার মাঝারি গরুগুলোকে দৈনিক 50 ml খাওয়াতে হবে। আর যদি বড় গরু হয় সেক্ষেত্রে এই রিবিটিএস লিকুইডটা আপনার দৈনিক 50 থেকে 80 ml এবং ফসক্যাল ডিবি দুইটা খাওয়াতে হবে। অ্যানক্স ডি এক্ষেত্রে আপনি 2 থেকে 4টে ইউজ করতে পারেন, সেটা আপনার গরুর এবং কন্ডিশনও বুঝে। আর যদি আপনার গ্রামে বা আপনার জানা মতে ভালো কোনো চিকিৎসক থাকে তাদের পরামর্শ অনুযায়ী অবশ্যই খাওয়াবেন, কারণ আমি আপনাদের সব গরুর ইয়েটা জানি না। আমি আপনাদেরকে উপদেশমূলক কিছু বা পরামর্শমূলক কথা বলতেছি। এটা মূলতই আপনার গরুর অবস্থা দেখে বা কন্ডিশন দেখে ডাক্তার এটাকে নির্বাচন করবে কি পরিমাণ দেওয়া যায়।
এগুলো কি আপনার মানে একসঙ্গে খাওয়ানো যাবে সব? যে মানে হয়তো এমএসডি সকালে বা ফার্স্ট ডি বিকেলে এরকম ভাবে খাওয়াবে না, তিনটে একসঙ্গে?
না, এটা তিনটা একটু তিনবারে খাওয়ালেই সবচেয়ে বেটার হয়। তবে একসাথে খাওয়াতে পারে, কোনো পার্শ্ব থেকে বা মেটাবলিক কিছু করবে না তেমন, কিন্তু তিনটা তিনবারে খাওয়ালেই সবচেয়ে ভালো। কারণ একসাথে আর সব খাওয়ালে খাওয়ানোর চেয়ে তিনটা তিনবারে খাওয়ালে শোষণটা ভালো হবে শরীরে।
আপনার তারপরে সময় কত লাগতে পারে? 1 মাস?
এটা ঋতুচক্র, একটা গরু গাভী হিটে আসার ঋতুচক্র থাকে 21 দিন। আপনাকে এটা খাওয়ানোর পরে 21 দিন অন্তত আপনার অপেক্ষা করতে হবে, কারণ যতই আপনি ইয়ে করেন 21 দিন সর্বনিম্ন আপনাকে সময় দিতে হবে। তারপরে আপনি 1 মাস খাওয়ালে ইনশাল্লাহ আশা করা যায় আপনার হয়ে যাবে।
মানে একটা গরু কৃমির ডোজ করার পরে এগুলো খাওয়া শুরু করবে।
কৃমির ডোজ করার পরে আমি আরেকটু বলবো, আপনারা অবশ্যই কৃমি করেছেন, আপনারা যদি কৃমি করে কৃমিকে মারতে পারেন, কৃমির কারণে লিভারে কিছু ক্ষত সৃষ্টি হয়, আর ক্ষতটা কাভার করার জন্য লিভার টনিক, লিভার মূলত লিভার টনিকটা লিভার ইংলিশে কলিজাকে লিভার বলা হয়। এই লিভারের ক্ষত সুরক্ষা দেওয়ার জন্যই লিভার টনিক খাওয়াতে হয়। আর একটি গরুর লিভার হচ্ছে তার ধরেন 60 থেকে 70% হচ্ছে মূল হচ্ছে লিভার। লিভার যদি ভালো থাকে একটা গরু বিভিন্ন দিক দিয়ে সুস্থ থাকবে। আর লিভার যদি খারাপ হয় ও গরুকে আপনি যতই খাওয়ান বা যতই কিছু করেন তেমন ভালো সুফল পাবেন না। এজন্য অবশ্যই কৃমির পরে একটি লিভার টনিক ভালো মানের ভালো কোম্পানির ইউজ করবেন। তবে এক্ষেত্রে আপনাকে আমি আরেকটু বলবো, রেস্টোলিপ বেস্ট প্রোডাক্ট, বাংলাদেশ মার্কেটের সবচেয়ে সেরা রেস্টোলিপটাই আপনারা যদি পারেন, আপনাদের সম্ভব হয়, হ্যাঁ রেস্টোলিপটা ইউজ করবেন।
লিভার টনিক ওটা লিভার।
আর এই রেস্টোলিপে আছে আর্টিচক, যেটা বাংলাদেশে অন্য কারো এখনো অ্যাড করা হয়নি। এই আর্টিচকের জন্যই সেরা এবং সবচেয়ে ভালো। আপনার গরুর লিভার যদি 55% অকেজো হয়ে যায় বা ক্ষত হয় বা নষ্ট হয়, সেটাকে রিকভারি করে আল্লাহ চাইলে আমাদের রেস্টোলিভের সাইনারি এক্সট্রাক্ট যে উপাদানটা আছে, এটা একটা উদ্ভিদ রস, এই রসটাই কাজ করে। অবশ্যই এটা পাউডার পাওয়া যায়, যদি আপনার সম্ভব হয় বাজারে রিবিটিএস পাউডারটা নেবেন। রিবিটিএস পাউডারটা আমি আপনাদের এজন্যই সাজেস্ট করতেছি, এটাতে আপনি লিকুইড, বাজারে যত লিকুইড আছে ই সেলেনিয়াম, এখানে 10% আছে আপনার ভিটামিন ই এবং সেলেনিয়াম, আর পাউডারে রয়েছে হচ্ছে 45%। তার মানে এখান থেকে আপনি 35% বেশি পাচ্ছেন হচ্ছে ভিটামিন ই এবং সেলেনিয়াম। অবশ্যই জানেন যে বেশি জিনিস একটু বেশি রেট এবং বেশি ভালো কাজ। অবশ্যই আপনাদেরকে আমার এই পরামর্শ যদি ভালো লাগে আপনারা অবশ্যই ইউজ করবেন ইনশাল্লাহ। আমি চাই আল্লাহর রহমতে আপনারা 100-100 রেজাল্ট পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।